قال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. صدق الله العظيم. উপস্থিত ঐতিহ্যবাহী জামতলী শিশু কানন একাডেমি সমাপনী পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মিলাদ ও দোয়ার আয়োজন। তো আজকের এই প্রোগ্রামের উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, বিশেষ করে যিনি পূর্বে এক একটি করে মণিমুক্তার মতো কথাগুলি বলে গেছেন আমার উস্তাদ আল্লামা কবির আহমদ হুজুর এবং মাসুদ আলম স্যারও চমৎকার কথা বলেছেন, স্যার মুস্তাফিজুর রহমান ভাইও চমৎকার কথা বলেছেন। আমি বেশি কথা লম্বা করব না। তিনারা যে কথাগুলি বলেছেন অত্যন্ত চমৎকার কথাগুলি বলেছেন, কিন্তু আপনাদের গার্জিয়ানের যদি কিছু কথা থাকে এরকম যে আমি যদি আমার ছেলে মেয়েরে না পড়াই তো আমাদের কি হবে, পড়াইলাম না, শিক্ষা, নৈতিক শিক্ষা দেখাই মানে দেওয়াইলাম না, এই কথা যদি বলেন তাহলে হাশরের ময়দানে আপনি বাঁচতে পারবেন না। কারণ সূরা হামিম সাজদা ফুসসিলাত, ওই সূরার মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলছেন যে কিয়ামতের ময়দানে وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ তাআলা বলছেন যে কিয়ামতের ময়দানে অস্বীকারীরা, কাফেররা, তারা বলবে, হে আমাদের রব, আপনি আমাদের ওই সকল জিন এবং মানুষদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে দুনিয়ায় গুমরা করেছে। সেটার কাতারে পিতামাতাও থাকবে। যারা পিতামাতা আছেন একটু গভীর মনোযোগ দেন। আপনার সন্তান কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে, যেই সন্তানের জন্য কত হাজার ওয়াক্ত নামাজ কাজা করেছেন, যেই সন্তানের জন্য কত শতবার মিথ্যে কথা বলেছেন, যে সন্তানের জন্য আপনাকে কিয়ামতের ময়দানে জাহান্নামের ডান প্রান্তে নিয়ে যাওয়ার দাঁড় করে দিবে আপনার সন্তান। বলবে কি, আল্লাহ, আমার বাপ মা আমাকে নৈতিক শিক্ষা দেয় নাই, দ্বীনি ইলম শিক্ষা দেয় নাই, ইসলামের শিক্ষা দেয় নাই, সুতরাং আমি একা জাহান্নামে যাব কেন? আমি আমার বাপ মাকে সাথে নিয়ে তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে তারা অধিক অপমানিত হয় আর লাঞ্ছিত হয়। তাহলে আল্লাহ তাআলা বলছেন যে কিয়ামতের ময়দানে অসংখ্য পিতামাতাকে সন্তান লাঞ্ছিত করবে। কেন? ওই সন্তানকে আপনি দ্বীন শিখান নাই, ইসলাম শিখান নাই, কোরআন শিখান নাই, নৈতিক শিক্ষা শিখান নাই। নৈতিক শিক্ষা কি জানেন? আপনি তাকে নসিহত করবেন, সাবধান, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, সমাজে মুরব্বীরা আছে তাদের সাথে বেয়াদবি করবা না, সমাজে ওলামায়ে কেরাম আছে, সাবধান, বেয়াদবিমূলক কোনো কথা বলবা না, সাবধান, শিক্ষকের সাথে কোনো ক্রমেই নয়। কিন্তু আমাদের সমাজে পরিবারে সমস্যা হচ্ছে, শিক্ষক যদি কোনো কারণে শাসন করে, আর এটা যদি কিছু উগ্র বাপ মায় যদি খবর পায়, সোজা স্কুলে আসে, সোজা মক্তবে যায়, মাদ্রাসা যায়, হুজুর আপনার জন্য কি পারি আঁর হুলারে মারতেন, মানে নোয়াখালীর ভাষায় আর কি, আঁর হুলারে কি আপনার জন্য পারিনি কোনো, আপনি আঁর হুলারে মারতেন? যেই দিন থেকে গার্জিয়ানের কথা এরকম হয়ে গেছে, ওই দিন থেকে ছেলে মেয়েগুলি বেয়াদব হওয়া শুরু করছে। পিতামাতা যদি বলতো, যেমন আমরা যখন আড়াইবাড়ি কামিল মাদ্রাসায় পড়ি, শিক্ষকের দিকে ওইদিকে আব্বা গিয়া কইতো, হাড্ডিডি আমার, গোস্তডি আপনারা। তো এই কথা যদি কোনো পিতা মাতা বুকে সাহস নিয়ে বলতে পারে, তো ওই সন্তান সোজা হয়ে যাবো গা। সন্তান লেখাপড়া করবে না কেন? করতে বাধ্য। আপনি কষ্ট করছেন, আপনি কামাই করছেন, এত কষ্ট করে তাদের ভরণ পোষণ দিচ্ছেন, তো সে আপনার কথা শুনবে না কেন? তাকে শিখাইতে হবে। কারণ আগে সন্তান না, আগে হচ্ছে পিতা মাতা। আমাদের পিতা মাতা, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজনের মাধ্যমে গোটা পৃথিবীতে আজও 850 কোটি মানুষ বিস্তৃত হয়ে আছে। তো উনার যখন সন্তান জোড়ায় জোড়ায় হয়েছে, সন্তানদেরকে আগে তিনি কি শিখাইছে? এলেম শিখাইছে। বাবা আদমের, আমাদের শরীরে রগ রেশা আছে না নাই? প্রত্যেকটি রগে রগে বাবা আদমের 2 লক্ষর অধিক আল্লাহ পাক জ্ঞান বুদ্ধি দান করেছিলেন। সুবহানাল্লাহ। তো এই জন্য সন্তানদেরকে খেয়াল রাখবেন, মোবাইলের দিকে আসক্ত হয় কিনা। আপনি নামাজ পড়ছেন, কিন্তু আপনি সন্তানকে নিয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন না। বাবা আসো, এই যে আমার ছেলেটা, এই যে একটু আগে আসলো দেখলেন, আমি নামাজে খাড়াইলে ও নামাজে খাড়ায়, আমি দুইটা সাজদা দিলে ও চারটা সাজদা দেয়। এই যে তার ভুল থেকে শিক্ষা, সে তার উপরে কিন্তু নামাজ ফরজ হয় নাই। কিন্তু হাদিসে আসছে কি জানেন? আপনি আপনার সন্তানকে যত আমল আখলাক শিখাবেন, দোয়া কালাম শিখাবেন, আদব আখলাক শিখাবেন, তার নেকি করার বয়স হয়নি, কিন্তু আল্লাহ বলেন, ফেরেশতারা, সে যেই নেক করেছে এগুলি তার পিতা মাতার আমলনামায় বন্টন করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য আরেকটা নৈতিক শিক্ষা হলো হিংসা শিখাবেন না। এই হিংসা মানুষকে সফল হতে দেখি নাই, কিন্তু হিংসায় মানুষকে ধ্বংস হতে দেখেছি। কারো সফলতায় হিংসা নয়, কারো বড়লোক হওয়া হিংসা নয়, কারো বিল্ডিং বাড়ি হয়েছে হিংসা নয়, কারো জমি জমা হয়েছে হিংসা নয়, কারো ছেলে এ প্লাস পাইছে, এ মাইনাস পাইছে, এ গ্রেড পাইছে, হিংসা নয়। হিংসা শিখাবেন না, বরঞ্চ বলবেন তুমি তার মতন হও, যে এ প্লাস পেয়েছে তুমি তার মতন হও, যে এ গ্রেড পেয়েছে তুমি তার মতন হও। ওই লেখাপড়ার প্রতিযোগিতা তাকে শিখাবেন। আমরা মাদ্রাসায় প্রতিযোগিতা নিয়ে পড়তাম। আমার রোল নং 1, আমার ক্লাসমেটের রোল নং ছিল 2। দুইজনে, সে অঙ্কতে যদি 97 পাইছে, আমি 99 পাইছি। মানে এইভাবে আগের দিন পরীক্ষা দিলে পরের দিন শিক্ষক এসে বলতো, "আব্দুল কাইয়ুম মিয়াজিকে।" তা আমি ভয়ে তো দাঁড়াইছি, আল্লাহ জানে, কারণ আড়াইবাড়ি মাদ্রাসা খুব কড়া। আর যেখানে মনে রাখবেন, যেই প্রতিষ্ঠানের শিক্ষকরা কড়া ভাবে পড়াশোনা করায়, মনে রাখবেন ওই ছাত্রছাত্রীরা কোনো বিষয়ে পড়া না শিখলেও ওই স্যারের পড়াটাকে শিখাইয়ে ফিরাতে বাঁচন লাগবে। তো এই জন্য দুই একজন শিক্ষক মাদ্রাসায়, স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে কড়া থাকা লাগে। তো এই জন্য যদি আপনার ছেলে মেয়ে যদি বাড়িতে বলে যে, "আম্মা, আমারে তো মারছে, ফাটাই ফুটাই লাইছে", কইবে, "আরো মারবো।" ওরা আপনি প্রশ্রয় দিবেন না, দরকার হয় আরো মারবো, লেখাপড়া করতে হবে। আবার এইদিকে স্যারকে এসে বলবেন, "স্যার, একটু খেয়াল কইরেন, বাচ্চাটা ভয় পায়।" কিন্তু আপনি বাচ্চার সামনে যদি শিক্ষকের অপমান করেন, এই ছাত্র জীবনে আদবওয়ালা হবে না, বেয়াদব নাম্বার 1 হবে। একটা ছোট্ট একটা কথা বলি, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ কতগুলো ওলামায়ে কেরামদেরকে নিয়ে একটা মাঠের মধ্যে তিনি ফিকহ মাসালা আলোচনা করছেন। এমন সময় ওনাদের মজলিসে বাচ্চারা মাঠে খেলতেছে, মনে করুন জামতলী স্কুল মাঠ খেলতেছে, পাশে ওলামায়ে কেরাম বসে ফিকহি মাসালা আলোচনা করছে।
তো বলটা যখন এসে পড়ছে, বাকি ছাত্ররা ভয়েও আসে না, না এখানে হুজুররা আছে, আমার শিক্ষকরা আছে, কিভাবে যাব? এক ছাত্র লুঙ্গি পরে রাখছে, হ্যাঁ লুঙ্গিটা উপরের দিকে তুইলা কয়, ধুর হুজুর টুজুর শিক্ষক টিক্ষক গোষ্ঠী গিলাই, বলটা আইসা নিয়ে গেছে। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি এই ছেলেটার দিকে তাকায় বলতেছে, এই ছেলেটা আসলে জারজ। উপস্থিত আলেমরাকে, হুজুর এটা কি বললেন? তুমি খোঁজ নিয়ে দেখো তার জন্মে ভেজাল আছে। পরে ঠিকই খোঁজ নিয়ে দেখলো তার জন্মের ভেজাল আছে। তিনাকে প্রশ্ন করলো, বুঝলেন কেমনে? কয়, যারা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে, শিক্ষককে সম্মান করে না, আলেমকে সম্মান করে না, বোঝা লাগবে কোনো না কোনো কারণে তার জন্মের মধ্যে ত্রুটি আছে। আপনার রাস্তাঘাটে অনেক ডাকাত ধরে আমাদেরকে। গত কয়দিন প্রোগ্রামে, এক সপ্তাহের প্রোগ্রামে 17 জন বক্তার গাড়ি ডাকাতি হয়েছে, তারপর আমার একটা। তো আমি আবার ড্রাইভারে গাড়ি স্লো করছি, আমি গাড়ি থামাইছি না, কারণ রাস্তাঘাটে ডাকাত যখন ডিম ছুড়বে, হুইল পার দেওয়া যাবে না, গাড়ি স্লো করা যাবে না, কোনো আওয়াজ হবে গাড়িতে ইট পাটকেল মারবে। তো আমি ড্রাইভারকে বলি যে না, তুমি গাড়ি স্লো করবে না, টানতে থাকো, যা হবার আল্লাহ হবে। কিন্তু অনেক বক্তাদের গাড়ি ডাকাতি হয়েছে, কালকে সোনারগাঁতে ডাকাতি হয়েছে, আজকে একটু আগে দেখলাম ইলিয়াসুর রহমান জেহাদির গাড়িও ভাঙচুর করা হয়েছে। তা আপনি দেখছেন। তো যাই হোক, আমাদেরকে যেই বিষয়গুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে সব সময়, যে ছেলেমেয়ের ক্ষেত্রে আমাদেরকে সেই বিষয়গুলি আমাদেরকে প্রাধান্য দেওয়া লাগবে এবং নৈতিক শিক্ষা শিখাতে হবে। শিক্ষকের সাথে যেন কখনো যেন কি না করে, বেয়াদবি না করে। তিনি বলেন কোনো না কোনো কারণ তার জন্মে ত্রুটি আছে। তো রাস্তাঘাটে ডাকাতে ধরে, তো আমরা অনেক সময় গাড়ি কিছু জায়গায় দেখি যে গাছ ফালায় রাখছে, কিছুতেই যাওয়া যাবে না, আর এখানে মার্কেটিং করলে শরীর আঘাত খেতে হবে। তো গাড়ির বাতি জ্বালা দিলে, হুজুর আসসালামু আলাইকুম, আচ্ছা কি লাগবে, সম্মান করে, কোনো কিছু করে না, ঠিক আছে হুজুর দোয়া করে দেন। সে ডাকাত চোর, কিন্তু তার জন্ম ঠিক, কর্ম খারাপ। আর যেই ব্যক্তি আলেমকে সম্মান দেয় না, উস্তাদকে সম্মান দেয় না, গালিগালাজ করে, অশ্লীলতা হানি করে, মনে রাখবেন তার জন্মে ভেজাল। কর্ম যত ভালো হোক, জন্মে ভেজাল। এই জন্য আদবওয়ালা হলে, একটা সন্তান যদি আদবওয়ালা হয়, আমার আম্মা জানেরা, মা বোনেরা, বিশ্বাস করেন, সন্তানকে যদি আদবওয়ালা বানাতে পারেন, আপনি ডক্টরেট করাইতে হবে ফরজ না, পিএইচডি করাইতে হবে ফরজ না, আপনি এতটুকু শিখান যে যতটুকু শিখলে পর তার জীবনটা চলতে পারবে। আপনি শিখান, স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ান, কোনো বাধা নাই। সন্তানটা যদি নীতিবান সন্তান হয়, নৈতিকতার আদর্শের সন্তান হয়, রসুলের আদর্শের সন্তান হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে ওই সকল পিতামাতার মাথায় আল্লাহ তাআলা নূরের টুপি পরাইয়া জান্নাতে দেওয়ার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। আপনার যে সন্তান নামাজ পড়ে না, সেই সন্তান আপনার আপন নয়। যে সন্তান নামাজ পড়ে, ইনকাম কম করে, কিন্তু এটা আপন, আপনি জানিয়ে রাখেন। এবং হাদিসে এটাও এসেছে ইবনে কাসিরের riwayate যে ওই ভাইয়ের সাথে কিন্তু আমার রক্তের সম্পর্ক নাই, সে আমার দ্বীনি ভাই। কেন? একজন নামাজি ব্যক্তি অপর নামাজি ব্যক্তির বন্ধু, কিন্তু আপনি বেনামাজি, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, এদেরকে বন্ধু বানাতে পারবেন না। গত 16 বছর আপনারা দেখছেন, গত 16 বছরের মধ্যে 14 বছর আমি আমার নিজের এলাকায় গিয়ে থাকতে পারি নাই।
দু তিন রাত বাপ মার লগে থাকতে পারি নাই, আমার মা বাপও জানে না। আমার আম্মায় খালি কইতো, "ফুত, তুই আয়স, আইলে বাড়িটা মনে হয় আলোকিত হয়ে থাকে, আমার তো ভালা লাগে না।" কিন্তু আমি তো আর কই না যে আসল কথা, কইলে আম্মা হার্টের রুগী, হার্টের রুগী সমস্যা হবে। স্বৈরাচারীদের কারণে আপনার সন্তান যেন এইরকম স্বৈরাচারীর আদর্শ যেন না পায়। আপনার সন্তানকে স্কুলে পড়ান, মাদ্রাসায় পড়ান, কলেজে পড়ান, নৈতিক শিক্ষাগুলি শিখান। সন্তান, শিক্ষক, ওই যে বললেন মাসুদ আলম স্যার বললেন এবং কবির আহমদ স্যার, অলিউল্লাহ হুজুর বললেন, চমৎকার কথা। আমাদের কাছে থাকে কত? 6 ঘন্টা থাকে শিক্ষকদের কাছে, বাড়িতে পুরোটা সময় আপনি খেয়াল রাখতে হবে। এই জন্য আসুন আমরা পিতা মাতা আগে সচেতন হই, সন্তানদের দিকে নজর রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে যতগুলি বক্তাগণ কথা বলেছেন আলিম নানা সহকারে প্রত্যেকের কথাগুলি যেন আমল করার তৌফিক দান করে, পড়ি আমিন।